জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট bangla songbad। প্রথমেই সংবাদ শিরোনাম। চিকিৎসকদের বৈঠকে যোগ দিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা। এরপর জানিয়ে দেব সব সরকারি কর্মচারীকে সম্পদের হিসাব দাখিলের নির্দেশ। এদিকে দেশ থেকে নিষেধাজ্ঞার খড়গে সাতাশ মন্ত্রী এমপি সহ ষাট ব্যক্তি। আরও জানিয়ে দিব ভারত চাইলে শেখ হাসিনাকে ফেরত দিতে পারে বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। আরও জানিয়ে দিব বুধবার থেকে অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান। সর্বশেষ জানিয়ে দিব ইনসাফ কায়েম না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চলবে বলেছেন জামাতের আমির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। চিকিৎসকদের বৈঠকে যোগ দিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা। ঢাকা মেডিকেল কলেজে হামলার প্রতিবাদে চিকিৎসকদের কমপ্লিট শাটডাউন ঘোষণার পরে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনায় বসেছিলেন সমন্বয়করা। এরপর সেখানে অংশ নিয়েছেন স্বাস্থ্য ও পরিবার কল্যাণ উপদেষ্টা নূরজাহান বেগম। রোববার পহেলা সেপ্টেম্বর বিকেল চারটার দিকে ঢামেক সভাকক্ষে আলোচনায় উপস্থিত হন তিনি। এ সময় স্বাস্থ্য উপদেষ্টার সঙ্গে উপস্থিত হন স্বাস্থ্য অধিদপ্তরের কর্মকর্তা, ঢাকা মেডিকেল পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল আসাদুজ্জামান, ঢামেক চিকিৎসক সহ সেনাবাহিনী, বিজিবি ও পুলিশের কর্মকর্তা। এর আগে আন্দোলনকারীদের সঙ্গে আলোচনা করেছিলেন বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মোহাম্মদ সার্জিস আলম ও হাসনাত আবদুল্লাহ। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগে ভাঙচুর ও চিকিৎসকদের মারধরের ঘটনায় সেবা বন্ধ করে দেন চিকিৎসকরা। একই সঙ্গে মারধরের ঘটনায় জড়িতদের বিচার ও নিরাপত্তা নিশ্চিতের দাবিতে দেশের সব বেসরকারি ও সরকারি হাসপাতালে শাটডাউন ঘোষণা দেন তারা। সব সরকারি কর্মচারীকে সম্পদের হিসাব দাখিলের নির্দেশ। সব সরকারি কর্মচারীকে সম্পদ হিসাব দাখিলের নির্দেশ দেওয়া হয়েছে বলে জানিয়েছেন জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ মোখলেসুর রহমান। রোববার পহেলা সেপ্টেম্বর জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। সিনিয়র সচিবের বরাত দিয়ে এতে বলা হয়, সকল সরকারি কর্মচারীকে সম্পদ বিবরণী দাখিল করতে নির্দেশ দেওয়া হয়েছে। উল্লেখ্য, সরকারি কর্মচারীদের প্রতি পাঁচ বছর পর পর সম্পদের হিসাব দেওয়ার বিধান থাকলেও তা মানেন না অনেকে। সরকারি চাকরির আচরণ বিধিমালার তোয়াক্কা না করেই কাজ করছেন তারা। আর যাদের সম্পদের হিসাব নেওয়ার কথা সংশ্লিষ্ট সেই কর্তৃপক্ষ এক্ষেত্রে এতদিন বেশ উদাসীন ছিল। এ বিষয়ে সরকারি কর্মচারীদের আচরণবিধি ক্ষুণ্ণ হলেও নেওয়া হয়নি কোনো ব্যবস্থা। এ কারণে সম্পদের হিসাব দিতে সরকারি কর্মচারীদের মধ্যে তৈরি হয় চরম অনীহা। জানা গেছে, উনিশশো উনআশি সালে সরকারি কর্মচারীদের পাঁচ বছর পর পর সম্পদের হিসাব জমা দেওয়ার বিধান চালু করা হয়। জবাবদিহিতা নিশ্চিতে সরকারি কর্মচারী বিধিমালা উনিশশো উনআশি এ এটি যুক্ত করা হয়। সেখানে বলা হয়, সরকারি কর্মচারীদের প্রতি বছর সম্পদের হিসাব নিজ দপ্তরে জমা দিতে হবে। দেশত্যাগের নিষেধাজ্ঞার খড়গে সাতাশ মন্ত্রী এমপি সহ ষাট ব্যক্তি। নানা অনিয়ম, দুর্নীতি আর অবৈধ সম্পদের পাহাড় গড়ার অভিযোগে ধীরে ধীরে দুর্নীতি দমন কমিশনের জালে ধরা পড়ছেন ছাত্র জনতার গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সরকারের প্রভাবশালী মন্ত্রী এমপিরা। দুদকের জালে ধরা পড়ার আগেই কেউ কেউ দেশ ছেড়েছেন, আবার কেউ আটক হচ্ছেন বিভিন্ন সময়ে। অনেকেই আছেন ধরাছোঁয়ার বাইরে। তবে যারা এখনও গ্রেফতার হননি সেই সব মন্ত্রী এমপি কিংবা তাদের পরিবার যাতে দেশত্যাগ করতে না পারে সেই উদ্যোগ নিয়েছে দুদকের অনুসন্ধান কর্মকর্তারা। ইতোমধ্যে সাবেক আট মন্ত্রী ও ছয় সাবেক সংসদ সদস্য সহ বেশ কিছু ভিআইপির দেশত্যাগে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। দীর্ঘ তালিকার মন্ত্রী এমপি কিংবা আমলা এবং তাদের পরিবারের সদস্য যাতে বিদেশে পালিয়ে যেতে না পারে সে কারণে ধাপে ধাপে দেশত্যাগে নিষেধাজ্ঞা দিচ্ছে দুর্নীতি দমন কমিশন। ভারত চাইলে শেখ হাসিনাকে ফেরত দিতে পারে বলেছেন পররাষ্ট্র উপদেষ্টা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভারত চাইলে ফেরত দিতে পারে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। রোববার পহেলা সেপ্টেম্বর পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে এমন মন্তব্য করেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। বলেন, ভারত ফেরত দেবে কিনা সেটা তাদের বিষয়, চুক্তি আছে আমাদের, চাইলে দিতে পারার কথা। এখানে লিগ্যাল প্রসেস থাকে, আমি জানি না সেটা কিভাবে হবে। যদি লিগ্যাল সিস্টেমে চাওয়া হয় ফেরত আনতে হবে, তাহলে অবশ্যই আমরা চেষ্টা করব। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, যদি আইন আদালত আমাদের বলে তাকে ফেরত আনার জন্য, তখন সে ব্যবস্থা করার চেষ্টা করব। ভারতে শেখ হাসিনা কোন স্ট্যাটাসে থাকছে জানতে চাইলে তৌহিদ হোসেন বলেন, এটা বরং ভারতীয়দের জিজ্ঞাসা করুন। লাল পাসপোর্ট অটোমেটিক্যালি বাতিল হয়েছে, এটা ভারতীয়দের জিজ্ঞাসা করুন কি স্ট্যাটাসে তিনি সেখানে আছেন। বাংলাদেশে ভারতীয় প্রকল্প প্রসঙ্গে তৌহিদ হোসেন বলেন, চলমান প্রকল্পগুলো তো আমাদের শেষ করতে হবে।
বুধবার থেকে অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান। আগামী বুধবার চার সেপ্টেম্বর থেকে অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান চালানো হবে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। রোববার পহেলা সেপ্টেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জনসংযোগ কর্মকর্তা ফয়সাল হাসান এক বিজ্ঞপ্তিতে এ তথ্য নিশ্চিত করেছেন। গত পাঁচ আগস্ট শেখ হাসিনার পদত্যাগের খবরে সারা দেশের বিভিন্ন থানায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। এসব ঘটনার সময় থানায় সংরক্ষিত বিপুল পরিমাণ অস্ত্র ও গোলাবারুদ লুট করে নিয়ে যায় আক্রমণকারীরা। এরপর আইনশৃঙ্খলা বাহিনীর অভিযানে দেশের বিভিন্ন স্থান থেকে উদ্ধার করা হয় কিছু অস্ত্র ও গোলাবারুদ। তবে সে সংখ্যাটা খুবই নগণ্য। আরও বহু অস্ত্র বাইরে রয়ে গেছে। সেসব অস্ত্র এবং আগে থেকে অনেকের কাছে থাকা অবৈধ অস্ত্র উদ্ধারে যৌথ অভিযান পরিচালনা করবে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে লুট হওয়া অস্ত্র ও গোলাবারুদ উদ্ধার কার্যক্রম সহ নিয়মিত টহল ও নজরদারি অব্যাহত রাখা হবে বলে এরই মধ্যে একাধিকবার জানায় আইনশৃঙ্খলা বাহিনী। ইনসাফ কায়েম না হওয়া পর্যন্ত আমাদের লড়াই চলবে বলেছেন জামাতের আমির। বাংলাদেশ জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ঐক্যবদ্ধ একটি জাতি নিয়ে আমরা সামনের দিনে এগিয়ে যেতে চাই। নির্বাচনের সময় আসুক, আমরা আশাবাদী নির্বাচন পাব ইনশাআল্লাহ। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাজই হচ্ছে একটি সুষ্ঠু নির্বাচন দেওয়া। নির্বাচনের ক্ষেত্র প্রস্তুত করে তারা অতি শিগগিরই একটি সুষ্ঠু নির্বাচন দেবে আমরা আশা করি। রোববার পহেলা সেপ্টেম্বর দুপুর বারোটার দিকে কুষ্টিয়ায় বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ পরিবারের সঙ্গে মতবিনিময় সভা শেষে ঢাকায় ফেরার পথে রাজবাড়ীর দৌলতদিয়া ফেরিঘাট এলাকায় সংক্ষিপ্ত পথসভায় তিনি এসব কথা বলেন। জামাতে ইসলামীর আমির বলেন, স্বৈরাচার সরকার বিদায় হওয়ার পর মানুষ যেন আর মুসিবতে না পড়ে এজন্য আমাদেরকে পাহারাদারদের দায়িত্ব পালন করতে হবে, কারণ দেশ আমাদের সবার। রাজনৈতিক দলগুলো মাঠে থাকবে যেভাবে সাড়ে পনেরো বছর স্বৈরাচার সরকারের বিরুদ্ধে লড়াই করেছে। ইনশাল্লাহ সত্য ও ইনসাফ কায়েম না হওয়া পর্যন্ত আমাদের লড়াই আন্দোলন চলবে।